হ্যালো ভিউয়ার্স, আবার চলে আসলাম নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে অটো ফলোয়ার নেবেন। এর জন্য প্রথমে আপনার ফোনের ইনস্টাগ্রাম অ্যাপসটি ওপেন করুন। ইনস্টাগ্রাম ওপেন হওয়ার পরে প্রোফাইল অপশনে ক্লিক করুন। প্রোফাইলে আসার পরে এখানে শেয়ার প্রোফাইলে ক্লিক করে আপনার লিঙ্কটা কপি করতে হবে। শেয়ার প্রোফাইলে ক্লিক করার পরে এখানে দেখবেন কপি লিঙ্ক আছে, কপি লিঙ্কে ক্লিক করুন। লিঙ্কটি কপি হওয়ার পরে আপনার ইনস্টাগ্রাম থেকে বের হয়ে ক্রোম ব্রাউজারে আসুন। ক্রোম ব্রাউজারে আসার পরে birtakipci.com লিখে সার্চ করুন অথবা followersize.com লিখে সার্চ করুন। সাইটটিতে আসার পরে লগ ইন অপশানে ক্লিক করুন। এরপরে আপনার একটা ফেক ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট এখানে লগ ইন করুন, যেটা লগ ইন করলে আপনার কোনো ক্ষতি হবে না, এরকম একটা অ্যাকাউন্ট এখানে লগ ইন করুন। এখানে আমি আমার নাম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতেছি, আপনারা লগ ইন করে নিন। অ্যাকাউন্টটি লগ ইন হওয়ার পরে দেখবেন একটা লাভ ইমোজি, এই লাভ ইমোজি ক্লিক করলে আপনারা ফটোতে অটো রিয়েক্ট নিতে পারবেন। অটো রিয়েক্ট নিয়ে আমার চ্যানেলে আরেকটা ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে ওই ভিডিওটা দেখে অটো রিয়েক্ট নিতে পারেন। অটো রিয়েক্ট নিয়ে আর কিছু বলবো না। সো এখন দেখাবো কীভাবে অটো ফলোয়ার নেবেন। অটো ফলোয়ার নেওয়ার জন্য উপরে মানুষের একটা ইমোজি আছে, এটাতে ক্লিক করুন। এটাতে ক্লিক করার পরে একটু নিচে এসে দেখবেন এখানে লিঙ্ক পেস্ট করার একটা জায়গা আছে, এটাতে আপনার অ্যাকাউন্টের লিঙ্কটা পেস্ট করুন। লিঙ্ক পেস্ট করার পরে নিচে সবুজ অপশনে ক্লিক করুন। ক্লিক করার পরে একটু লোড নিয়ে আপনার অ্যাকাউন্টের প্রোফাইলটি এখানে শো করবে। এরপরে নিচে দেখবেন এখানে রিয়াকশনের অপশন লেখা আছে, কয়টা রিয়াকশন নেবেন। এখানে আমি 1000 দিয়ে দিব, আপনারাও 1000 দিয়ে দেন। দেওয়ার পরে নিচে যে সবুজ অপশনটা আছে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন এটা ঘুরতেছে, এটা যতক্ষণ ঘুরবে ততক্ষণ আপনার অ্যাকাউন্টে অটো ফলোয়ার যাবে। এর জন্য এই পেজে আপনাকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। এর জন্য আমি একটু অপেক্ষা করতেছি, আপনারাও একটু অপেক্ষা করবেন যতক্ষণ না অটো ফলোয়ার যায়। রিমেন টাইম 90 হয়েছে। এখন আমি ক্রোম থেকে বের হয়ে ইনস্টাগ্রামে যাব, গিয়ে আমার প্রোফাইলে ক্লিক করব। প্রোফাইলে গিয়ে দেখাবো কয়টা অটো ফলোয়ার এসেছে। এর জন্য প্রোফাইলে ক্লিক করুন। প্রোফাইলে আসার পর একটা রিপ্লেস দিবেন। এখান থেকে 117টা ফলোয়ার রিপ্লেস দেওয়ার পরে 123টা হয়ে যাবে। 123টা হলে মানে 6টা ফলোয়ার অটো এসেছে। সব সময় কিন্তু 6টা ফলোয়ার আসবে না, এমন সময় যাবে 20টা 30টা 40টা ফলোয়ার আসবে। সো আপনারা কিছুক্ষণ পর পর এখান থেকে ফলোয়ার আনতে পারবেন। আশা করি সবাই বুঝতে পেরেছেন কিভাবে অটো ফলোয়ার বাড়াবেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে রাখুন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে খুব শীঘ্রই। আসসালামু আলাইকুম।